তিনি ছুঁয়ে দিলে বোবা কথা বলে, বধির কানে শুনতে পায়। ডাক্তার যা পারলেন না, আল্লাহ কয়েক সেকেন্ডেই করে দিলেন। কোরআন তেলাওয়াতে চমক, কোথায় ঘটেছে এমন অবাক করা ঘটনা, যা নিয়ে মুখে আছে পুরো বিশ্ব। আর সেই ব্যক্তিটিই বা কে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কিছু ভিডিও। সেখানে দেখা যাচ্ছে ইরাকের কুর্তি অঞ্চলের এক আলেম কোরআন তেলাওয়াতের মাধ্যমে প্রতিবন্ধী বাক ও শ্রবণ প্রতিবন্ধীদের তাৎক্ষণিকভাবে সুস্থ করে তুলছেন। ওই আলেমের নাম বলা হয়েছে মালা আলী, যিনি স্থানীয়ভাবে নবীন ক্লিনিক পরিচালনা করেন এবং যিনি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় পাঁচ দশমিক সাত মিলিয়ন অনুসারী দ্বারা সমর্থিত। ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে মালা আলী কখনো কোনো বাক প্রতিবন্ধীর মুখে হাত রেখে, কখনো শ্রবণ প্রতিবন্ধীর কানের কাছে কোরআন তেলাওয়াত করছেন এবং এরপরেই সেই ব্যক্তিরা কথা বলা বা শোনা শুরু করছেন। এছাড়া আরও কিছু ভিডিও দেখা গেছে শারীরিকভাবে অসুস্থ মানুষের মাথায় হাত রেখে কোরআন তেলাওয়াত করার মাধ্যমে মুহূর্তেই আরোগ্য লাভ করছেন তারা। নেটিজেনদের অনেকে একে কোরআনের অলৌকিক শক্তি প্রকাশ হিসাবে দেখছেন। তারা রেফারেন্স হিসাবে উল্লেখ করেছেন পবিত্র কোরআনে সূরা বানী ইসরায়েলের বিরাশি নম্বর আয়াত, সেখানে উল্লেখ রয়েছে, আর আমি কোরআনে এমন কিছু নাজিল করি যা মুমিনদের জন্য শিক্ষা ও রহস্যমূলক, যা তাদের ভবিষ্যতের জন্য ভালো। তবে এ বিষয়ে চিকিৎসা বিজ্ঞান এখনও নিশ্চিত কিছু ব্যাখ্যা দেয়নি। ধর্মীয় বিশ্বাস এবং অলৌকিক ঘটনার প্রতি মানুষের আগ্রহের জায়গা থেকে এই ভিডিওগুলো ব্যাপক আলোচিত হয়েছে। কারো কারো মতে এসব ঘটনার পেছনে আল্লাহর রহমত কাজ করেছে, যা বিজ্ঞানীদের সীমাকে অতিক্রম করতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি যেমন আগ্রহের জন্ম দিয়েছে, তেমনি বিতর্ক ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বলছে মানুষের বিশ্বাস থাকলে, আল্লাহর উপর নির্ভরশীলতা থাকলে জীবনে সব কিছু সম্ভব। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.